পার্টনার হবে। সেখানে রাজনৈতিক দলগুলোর সাথে যদি সরকারের দূরত্ব থাকে, রাজনৈতিক দলগুলো কেউ কেউ বলছে সরকার আবার বিগত ওয়ান ইলেভেনের মতো একটা কিংস পার্টি তৈরি করে কিনা, বিরাজনীতিকরণ প্রক্রিয়ার দিকে যায় কিনা, সেই জায়গা থেকে দুই বছরে অনেক রাজনৈতিক দল একমত হবে না। কিন্তু যখন রাজনৈতিক দলের প্রতিনিধিরা এখানে থাকবে তখন কিন্তু তারা বুঝতে পারবে যে সরকার কি হচ্ছে, তারা জানতে পারছে। তাহলে এখন কথা হচ্ছে রাজনৈতিক দলের প্রতিনিধিরা সরকারে কি প্রক্রিয়ায় যুক্ত হবে। আমরা পরিষ্কারভাবে মনে করি যে যারা অন্তর্বর্তীকালীন সরকারে থাকবে তারা আগামী পাঁচ বছর কোনো সক্রিয় রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত হতে পারবে না। সেই বিধানটা কিংবা সেই কমিটমেন্টটাও জাতির সামনে তাদের উপস্থাপন করা লাগবে যে আপনারা যারা আসবেন আগামী নির্বাচনে তো অংশগ্রহণ করবেনই না, আগামী পাঁচ বছর আপনারা রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন না। এই শর্তে রাজনৈতিক দল থেকে কিছু প্রতিনিধি নিয়ে গভর্নমেন্টের কাঠামোটা বৃদ্ধি করা যায়। অন্যথায় আমরা দুই বছর বললে ছয় মাসও এই গভর্নমেন্ট চালানো খুব মুশকিল হয়ে যাবে। কারণ আপনারা লক্ষ্য করেছেন যে এই রকমের একটা জনসমর্থনের সরকার এখনই কিন্তু জনগণের সমর্থন হারাচ্ছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আমরা দেখতে পাচ্ছি, দাম কমছে না, জ্বালানি ক্রাইসিস আমরা লক্ষ্য করছি, আরও সামনে সংকট বাড়তে পারে। বিদেশি যেমন একদিকে আমরা সহযোগিতা পাচ্ছি, আবার ঋণের তো একটা বিষয় আছে। কাজে সেই জায়গা থেকে সরকার যদি রাজনৈতিক দলগুলোর সমন্বয় একটা ইনক্লুসিভ গভর্নমেন্ট না করে তাহলে এই গভর্নমেন্টও বিপদে পড়বে, আর এই গভর্নমেন্টের বিপর্যয় মানে আমাদের পুরো জাতির বিপর্যয়। সেই জায়গা থেকে আমরা বলছি, যেটা আমাদের হেড অফ the government যেটা বলেছে যে আপনারা অন্তত মাসে একটা চিঠি লিখবেন, আমরা পরিষ্কারভাবে এই জন্য গভর্নমেন্টের উইকনেস, দুর্বলতার সাইডটা নিয়ে সমালোচনা করতে চাই। গণমাধ্যমের বন্ধুরা এখানে একটা ওয়াচডগের ভূমিকা পালন করতে পারে। এখন আর তাদের অফিসে কেউ ফোন দিবে না, এই নিউজ দেখানো যাবে না, অমুককে টকশোতে ডাকা যাবে না। যদি আপনাদেরকে বলে আপনারা রাস্তায় দাঁড়ান, আপনাদের পেশাদারিত্বের জায়গায় এখন আপনারাও মাথা তুলে দাঁড়ান। অনেকদিন আপনাদের কলমকেও নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে, এখন সবাই মুক্ত। কাজে সেই জায়গা থেকে আমরা বিশেষ করে সকলের প্রতি, সরকার, নাগরিক, সংবাদকর্মী সকলের প্রতি আহ্বান জানাবো যে রাষ্ট্রকে সঠিকভাবে পরিচালনার জন্য যার যার জায়গা থেকে যেই ভূমিকাটি রাখা দরকার সেটি যেন আমরা রাখি। এবং আজকের আলোচনার বিষয়ের আলোকে আমি সর্বশেষ দুটো কথা বলে শেষ করতে চাই, যে সেটি হচ্ছে আজকে আমি এখানে নিশ্চয়ই it's an honour and privilege for me to be here, যে আজকে এখানের এরকম একটা সম্মানিত অনুষ্ঠানে আমি প্রধান অতিথি হয়ে এখানে এসেছি। আমার এখানকার আসার মানে যোগ্যতাটাকে আমি এখান থেকে কিভাবে আসছি, আমি তো এই ছাত্র রাজনীতির মাধ্যমে আসছি। এটাও তো একটা ছাত্র রাজনীতি বলেন বা স্টুডেন্ট অ্যাক্টিভিজম বলেন, তারই পার্ট। এবং আমার মধ্যে যে নেতৃত্বের গুণাবলী, অন্যায়ের বিরুদ্ধে যে প্রতিবাদ করা কিংবা জনগণের অধিকার আদায়ের জন্য যে লড়াইটা করা, সেটা আমি এই রাজনীতির মধ্যে দিয়েই শিখেছি। সুতরাং এরকমের একটা প্রসেস যদি না থাকে তাহলে তো আমার মতো কিংবা আমার চেয়ে আরও বড় নেতা তৈরি হওয়ার পথটা বন্ধ হয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে আমার মনে হয় যে প্রথাগত ছাত্র রাজনীতির পরিবর্তে প্রত্যেকটা কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন চালু করা দরকার। আর ছাত্র সংসদ যদি নিয়মিত থাকে, এই প্রথাগত রাজনীতি এমনিতেই শেষ হয়ে যাবে, অটো শেষ হয়ে যাবে, এটা বিশ্বাস করেন। সেই জায়গা থেকে আমি প্রত্যেকটি কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে অনুরোধ করব, অনতি বিলম্বে আপনারা কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনের দাবি জানান। ছাত্র সংসদ নির্বাচনে যারা প্রতিযোগিতা করবে, যারা জয়লাভ করবে, তারা তো আপনারা বলেছেন যে বিশ্বজিতের কোনো হত্যাকারী মেন্টালিটির মানুষকে তো ছাত্ররা ভোট দিয়ে নেতা বানাবে না, কিংবা কোনো রেপিস্টকে তো শিক্ষার্থীরা সমর্থন করবে না। সুতরাং অবশ্যই যারা শিক্ষার্থী বান্ধব, শিক্ষার্থীদের সাথে যাদের সুসম্পর্ক আছে, আপনাদের মতো যারা বিতার্কিক, সাংস্কৃতিক মনা, তারাই কিন্তু নির্বাচিত হবে। আপনি জাস্ট দুটো উদাহরণ দিতে পারেন। আপনারা বলছেন ছাত্র রাজনৈতিক নেতৃবৃন্দের জায়গা থেকে ধরেন আপনারা অনেককে চোখে দেখেন, লাইক স্বাধীনতার এখনো যারা জীবন্ত কিংবদন্তি আছেন, আসম আব্দুর রব ভাই, মুজাহিদুল ইসলাম সেলিম ভাই, কিংবা ওই আমলে যদি কল্পনা করেন ষাটের দশকের দুজন নারী ডাকসুর ভিপি ছিলেন, একজন মাহফুজা খানম, আরেকজন মতিয়া চৌধুরী। তো তাদের মতো ওই আমলে দুইজন নারী, কেন ইমাজিন যে ওইরকম একটা কনজারভেটিভ সোসাইটি বা ওই সময়ে একটা রক্ষণশীল কিছুটা তো ছিল, সেই আমলে দুজন নারী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের ভিপি হয়েছেন। এবং সে সময় ছাত্র সংগঠনগুলোর মধ্যে আপনার মতিয়া চৌধুরীর একটা স্ট্রং মানে গ্রুপ তাকে সমর্থন করতো, মতিয়া মেনন গ্রুপ হিসেবে সেই সময় খুব স্ট্রং একটা ছাত্র রাজনীতির পার্ট ছিল। তাহলে আজকের রাজনীতিতে কেন আমাদের নারীরা এগিয়ে আসছে না? প্রত্যেকটা রাজনৈতিক দলের নির্বাচন কমিশন থেকে বলা আছে যে তেত্রিশ শতাংশ নারী প্রতিনিধিত্ব নিশ্চিত করা। ক্ষমতায় তো দুটো বৃহৎ দলের নারী নেত্রী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, বাট তারা তো নারীদের প্রতিনিধিত্ব কিন্তু এনশিওর করতে পারেন নাই। সুতরাং সামগ্রিক পরিবেশটা যদি আমরা পরিবর্তন না করতে পারি, তাহলে কিন্তু আসলে শুধু একটা জায়গায় পরিবর্তন হলে সেই পরিবর্তনটা হবে না। তো আমার এখানে কিছু প্রশ্ন অনেকে করেছেন, তো সেই বিষয়ে আমি তাহলে একটু উত্তর দেবো নাকি? একজনে প্রশ্ন করেছেন যে বিগত সময়ে প্রশাসন সহ বিভিন্ন ব্যক্তি বিশেষ আপনার উপর যে জুলুম নির্যাতন হয়রানি করেছে তাদের বিরুদ্ধে কোনো মামলা করবেন কিনা? কথিত আছে এখন ছাত্র রাজনীতি।